হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম গ্যাভিনর। এটি একটি সাসপেনশন। গ্যাভিনর সিরাপের প্রধান উপাদান হলো সোডিয়াম অ্যালজিনেট, সোডিয়াম বাইকার্বনেট এবং ক্যালসিয়াম কার্বনেট। গ্যাভিনর সিরাপ মূলত অ্যান্টাসিড এবং অ্যান্টি রিফ্লেক্স ঔষধ, যা মূলত পাকস্থলীতে অ্যাসিডের সমস্যা এবং গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লেক্স ডিজিজ সম্পর্কিত সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। এটি পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিডকে নিরপেক্ষ করে এবং খাদ্যনালীতে অ্যাসিডের প্রবাহ কমিয়ে অম্বল, পেট জ্বালাপোড়া এবং বুক জ্বালাপোড়ার মতো উপসর্গ থেকে মুক্তি দেয়। এর প্রধান উপাদান হচ্ছে সোডিয়াম অ্যালজিনেট, সোডিয়াম বাইকার্বনেট এবং ক্যালসিয়াম কার্বনেট। এই উপাদানগুলো একত্রে কাজ করে পাকস্থলীতে একটি প্রতিরক্ষামূলক স্তর তৈরি করে, যা অ্যাসিডের ক্ষতিকর প্রভাব থেকে খাদ্যনালীকে রক্ষা করে। গ্যাভিনর সিরাপ আমরা কেন খাবো? গ্যাভিনর সিরাপ খাওয়ার প্রধান কারণ হলো এটি পাকস্থলী ও খাদ্যনালী সম্পর্কিত সমস্যাগুলো উপশম করে থাকে। যেমন পাকস্থলী থেকে অ্যাসিড খাদ্যনালীতে উঠে এলে বুক জ্বালাপোড়া করে। গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজের ক্ষেত্রে অ্যাসিড রিফ্লাক্সের কারণে খাদ্যনালীতে প্রদাহ বা ব্যথা। পেপটিক আলসারের ক্ষেত্রে পাকস্থলী বা ডুওডেনামের আলসারের কারণে ব্যথা। অ্যাসিডের কারণে মুখে টক স্বাদ বা ঢেকুর ওঠা, পেট জ্বালাপোড়া, অতিরিক্ত অ্যাসিড উৎপাদনের কারণে পেটে অস্বস্তি, অ্যাসিড রিফ্লাক্সের কারণে গলায় জ্বালাপোড়া বা অস্বস্তি। এই সমস্যাগুলো যদি আপনার থাকে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি ব্যবহার করা হয়, তাহলে গ্যাভিনর সিরাপ দ্রুত উপশম দিতে পারে। গ্যাভিনর সিরাপ আমরা কখন খাবো? গ্যাভিনর সিরাপ সাধারণত খাওয়ার পরে বা যখন উপসর্গ দেখা দেয় তখন খাওয়া হয়ে থাকে। খাওয়ার পনেরো থেকে তিরিশ মিনিট পরে যখন অম্বল বা জ্বালাপোড়া শুরু হয়, রাতে ঘুমানোর আগে যদি রাতে রিফ্লাক্সের সমস্যা হয়, ডাক্তারের নির্দেশ অনুযায়ী অবশ্যই নির্দিষ্ট সময় খেতে হবে। মনে রাখতে হবে এটি খাওয়ার পর অন্তত দুই ঘন্টা অন্য কোনো ওষুধ খাওয়া থেকে বিরত থাকতে হবে, কারণ এটি অন্য ওষুধের শোষণে বাধা দিতে পারে। গ্যাভিনর সিরাপ কি কাজে ব্যবহার করা যেতে পারে? গ্যাভিনর সিরাপ অ্যাসিড রিফ্লাক্স নিয়ন্ত্রণে পাকস্থলী থেকে খাদ্যনালীতে অ্যাসিডের প্রবাহ রোধ করে, পাকস্থলীর অ্যাসিড নিরপেক্ষকরণ, অতিরিক্ত অ্যাসিড কমিয়ে পেটের জ্বালাপোড়া দূর করে, খাদ্যনালীর প্রতিরক্ষা, অ্যাসিডের কারণে খাদ্যনালীতে ক্ষত বা প্রদাহ প্রতিরোধ করে, আলসারের উপশম, পেপটিক আলসার বা ডিওডেনাল আলসারের উপসর্গ কমায়। অন্যান্য অ্যাসিড সম্পর্কিত সমস্যা যেমন non steroidal anti inflammatory drugs এর কারণে সৃষ্ট পেটের সমস্যা। গ্যাভিনর সিরাপ ব্যবহারে কি কি উপকার পাওয়া যেতে পারে? গ্যাভিনর সিরাপ ব্যবহারে অম্বল, বুক জ্বালাপোড়া এবং পেটের অস্বস্তি থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়। অ্যাসিড রিফ্লাক্সের কারণে খাদ্যনালীতে ক্ষত বা প্রদাহ প্রতিরোধ করে থাকে। পেপটিক আলসার ব্যথা এবং জ্বালাপোড়া কমায়। অ্যাসিডের কারণে মুখে টক স্বাদ বা ঢেকুর কমায়। রাতে রিফ্লাক্স কমে, ঘুমের মান ভালো হয়।
সঠিক মাত্রায় ব্যবহার করলে এটি সাধারণত নিরাপদ এবং পার্শ্ব প্রতিক্রিয়া কম। গ্যাভিনর সিরাপ গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গ্যাভিনর সিরাপ সাধারণত গর্ভাবস্থায় নিরাপদ বলে বিবেচিত হয়ে থাকে, তবে এটি শুধুমাত্র ডাক্তারের পরামর্শে ব্যবহার করা উচিত। গবেষণায় দেখা গেছে যে এর উপাদানগুলো সোডিয়াম অ্যালজিনেট, সোডিয়াম বাইকার্বনেট এবং ক্যালসিয়াম কার্বনেটের সমন্বয়ে তৈরি। গর্ভের শিশুর উপর এই উপাদানগুলো কোনো ক্ষতিকর প্রভাব ফেলে না, তবে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করা উচিত না। দীর্ঘমেয়াদী বা অতিরিক্ত ব্যবহার এড়ানো উচিত। যদি আপনার উচ্চ রক্তচাপ বা সোডিয়াম সংবেদনশীল কোনো সমস্যা থাকে তাহলে ডাক্তারের সাথে আলোচনা করতে হবে, কারণ এটিতে সোডিয়াম রয়েছে। গ্যাভিনর সিরাপ স্তন্যদানকারী মায়েদের জন্য নিরাপদ বলে বিবেচিত হয়, কারণ এর উপাদানগুলো বুকের দুধের মাধ্যমে শিশুর উপর কোনো প্রভাব ফেলে না। তবুও ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। গ্যাভিনর সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। গ্যাভিনর সিরাপ সাধারণত নিরাপদ হলেও কিছু ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ক্যালসিয়াম কার্বনেটের কারণে কিছু লোকের কোষ্ঠকাঠিন্য হতে পারে, সোডিয়াম বাইকার্বনেটের কারণে পেটে গ্যাস বা ফোলাভাব হতে পারে, কিছু ক্ষেত্রে পেটে অস্বস্তি বা খিঁচুনি হতে পারে, অ্যাসিড নিরপেক্ষ হওয়ার সময় ঢেকুর হতে পারে, কোনো উপাদানের প্রতি অ্যালার্জি থাকলে ফুসকুড়ি বা চুলকানি দেখা দিতে পারে। দীর্ঘমেয়াদী অতিরিক্ত ব্যবহারে রক্তে ক্যালসিয়ামের মাত্রা বেড়ে যেতে পারে। যদি গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া, শ্বাসকষ্ট, ফুসকুড়ি বা মাথা ঘোরা দেখা দেয় তাহলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। গ্যাভিনর সিরাপের ব্যবহার বিধি। গ্যাভিনর সিরাপ সাধারণত প্রাপ্তবয়স্কদের এবং বারো বছরের বেশি বয়সী শিশুদের ক্ষেত্রে দশ থেকে বিশ মিলি অর্থাৎ দুই থেকে চার চা চামচ খাওয়ার পরে বা ডাক্তারের নির্দেশ অনুযায়ী খেতে পারবে। দিনে তিন থেকে চারবার বা প্রয়োজন অনুযায়ী খেতে পারবে। সর্বোচ্চ দৈনিক ডোজ আশি মিলি। বারো বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। কিভাবে খাওয়া যেতে পারে? গ্যাভিনর সিরাপ কিভাবে খাওয়া যেতে পারে? বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। পরিমাপের কাপ বা চামচ দিয়ে সঠিক মাত্রা মেপে নিতে হবে। সরাসরি মুখে নিয়ে গিলে ফেলতে হবে। খাওয়ার পর পানি পান করা যেতে পারে, তবে অতিরিক্ত পানি এড়িয়ে চলতে হবে। খাওয়ার পরে বা ঘুমানোর আগে খেতে হবে। এই গ্যাভিনর সিরাপ ডাক্তারের পরামর্শ ছাড়া টানা সাত দিনের বেশি ব্যবহার করা যাবে না। গ্যাভিনর সিরাপের কিছু সতর্কতা ও পরামর্শ। বিশেষ করে গর্ভবতী ও স্তন্যদানকারী মা বা দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন এমন ব্যক্তিদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিতে হবে। সোডিয়াম সংবেদনশীলতা, এতে সোডিয়াম রয়েছে, তাই উচ্চ রক্তচাপ, হৃদরোগ বা কিডনি সমস্যায় ভুগছেন তারা ডাক্তারের সাথে যোগাযোগ করে এই এই সিরাপ খেতে পারবেন। ক্যালসিয়ামে সংবেদনশীলতা থাকলে, হাইপারক্যালসিয়ামিয়া বা কিডনিতে পাথরের সমস্যা থাকলে সতর্ক থাকতে হবে। গ্যাভিনর সিরাপ অন্য ওষুধের শোষণে বাধা দিতে পারে, তাই অন্য ওষুধ খাওয়ার অন্তত দুই ঘন্টা আগে বা পরে এটি খেতে হবে। এর কোনো উপাদানের প্রতি অ্যালার্জি থাকলে ব্যবহার করা যাবে না। ডাক্তারের পরামর্শ ছাড়া দীর্ঘদিন ব্যবহার করলে পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি বাড়তে পারে। বারো বছরের কম বয়সী শিশুদের জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শে খাওয়াতে হবে। মদ্যপান এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বাড়তে পারে। বোতলের মেয়াদ পরীক্ষা করে নিতে হবে। ঠান্ডা শুষ্ক স্থানে সরাসরি সূর্যালোক থেকে দূরে রাখতে হবে। অম্বল বা রিফ্লেক্স এড়াতে মশলাদার তৈলাক্ত খাবার এবং ক্যাফিন কম খেতে হবে। খাওয়ার পর পর শুয়ে পড়া খাওয়ার পর পর শুয়ে পড়া যাবে না, অন্তত দুই থেকে তিন ঘন্টা অপেক্ষা করতে হবে। ধূমপান এড়িয়ে চলতে হবে, কারণ এটি অ্যাসিড রিফ্লেক্স বাড়াতে পারে। যদি উপসর্গ সাত দিনের বেশি থাকে বা আরও খারাপ হয়, তাহলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।